পলার এই ডিজাইনগুলো দেখছেন, এইরকম পলার ডিজাইনগুলো আমরা কিভাবে বানাই সেটাই দেখাবো এই ভিডিওর মধ্যে। তো চলুন আমরা দেখে নিই। আমি ভবানী আর আমার channel Amazing Jewellery Works. Jewellery সংক্রান্ত তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আমরা প্রথমে এই মুখগুলোকে বানিয়ে নিয়েছি। মাপ অনুযায়ী পলাটিকে নিয়ে কাটব। পলার যে মুখটা সেটিং করব, মুখটার মাপ অনুসারে পলাটাকে কেটে নিলাম। এখন ওই কাটা অংশে পলার মুখটা সেটিং করে নেব। এইভাবে সেটিং করে নেওয়ার পর আমরা একটু আঠা দিয়ে দেব যাতে খুলে না যায়। এখন আমরা পলার গায়ে একটু অংশ কাটাই পিস দিয়ে ডিজাইন করে নেব যাতে দেখতে আরও ভালো লাগে এবং ভরাট ভরাট দেখায়। আমরা কাটাই পিসগুলোকে এইভাবে সাজিয়ে রেখেছি। এখান থেকে এই সাজার মতো আমরা পলার গায়ে সামান্য আঠা দিয়ে বসিয়ে নেব এই রকম করে। এরপর আমরা তাতাল দিয়ে হিট পেস্ট করে নেব যাতে পিসগুলো খুলে না যায়। এরপর আমরা সেলাই করে নেব এইভাবে। সেলাই করলে জেল্লাটা ভালো দেখায়। এখন আমাদের পলা বাঁধানোটা সম্পূর্ণ হয়ে গেছে, দেখো। তো বন্ধুরা, এই পলা বাঁধানোর ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।